الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألتموهن متاعا فاسألوهن من وراء حجاب، ذلكم أطهر لقلوبكم وقلوبهن. وقال تعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কে যাবে রে সোনার মদিনায় নূর নবীজির তালাশে, নূর নবীজির দর্শন পাইলে সুখী হইবাই জীবনে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। শরীফনগর দক্ষিণ টিলা পুরাতন জামে মসজিদকে কেন্দ্র করিয়া আয়োজিত আজকের এই আজিমুস শান ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, আমন্ত্রিত উলামায়ে কেরাম, নওজোয়ান ভাই বন্ধু সকল, বিশিষ্ট সমাজসেবী ব্যক্তিবর্গ, কচি কচি আদরের সোনামণিরা, পর্দার আড়ালে বসা পর্দানিশীন মা ও বোনরা, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ এই মুসিবতের জমানা কোরআন শরীফের এক মজলিস বওয়ার মতো আল্লাহ হায়াত বাজেট রাখছে।
কেন্দ্র করিয়া মহফিলের সভাপতি সাহেব, উলামায়ে কেরাম, ভাই বন্ধু হল, ব্যক্তিবর্গ, সোনামণিরা, যে আল্লাহ মুসিবতের জমানা বাজেট রাখছে,
আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, ফুকা আলহামদুলিল্লাহ। সময় খুব কম, তাহলে এই ভূমিকাতে আমি সময় নিয়েন না।
সময় নিয়েন না,
আমি আপনার সামনে এক আয়াতে করিমা পড়ছি।
সামনে আয়াত করিমা পড়ছি।
আল্লাহ ফরমাইন, ওয়াইজা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব।
আল্লাহ ফরমায়, হিজাব।
হে ইমানদার, হে বিশ্বাসী বান্দা, তুমি দিন আজওয়াজে মুতাহারাত লাগি যখন মাত কথা করবাই, লেনদেন করবাই, তখন তুমি তেন পর্দার আড়াল তাকি করি।
হে ইমানদার, বিশ্বাসী বান্দা, লেনদেন করবায় পর্দার আড়াল থাকি
কেউ যদি পর্দার আড়াল থাকিয়া বেগানা মহিলা হলর লাগি লেনদেন করে, মাত কথা করে বা তার ব্যবসা বাণিজ্য করে, আর ওরায় হিজাব, ওরায় হিজাব আল্লাহ কোরআনও কইছেন, ওরায় হিজাব মানা পর্দার আড়াল থাকে।
গিয়া মাত কথা করে, ব্যবসা বাণিজ্য করে, ওরায় হিজাব, পর্দার আড়াল থাকে।
ইলা করলে ওলা করতায় আল্লাহ কইতরা, ইলা করলে কি তৈব বলে, জালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না।
আল্লাহ কুতরা বিহীন না,
পর্দার আড়ালে যত মহিলা থাকবা
মহিলা থাকবা
এবং পর্দার আড়ালে যারা পুরুষ থাকবা, উভয় পক্ষ দুয়গুলোর অন্তরটা হইব সফা।
পুরুষ থাকবা, দুইগুলোর
কোকা সুবহানাল্লাহ। এটা আল্লাহর কালাম, আমার বানাইল কথা নয়।
আল্লাহর কালাম, বানাইল কথা নয়।
আল্লাহ কইরা বেগানা পুরুষ বেগানা মহিলা, এরার দুয়গুলোর মাঝে যদি পর্দা থাকে তাহলে দুয়গুলোর অন্তরটা পাক।
মহিলা এরা পর্দা থাকে, অন্তরটা পাক।
এই আয়াত থেকে বোঝা যার যে গুলো পুরুষ আর মহিলার মধ্যে কেন পর্দা থাকতো নাই, এরা উভয় পক্ষ দুয়গুলোর অন্তরটা পাক নাই।
বোঝা যায় যে মহিলার পর্দা থাকতো না, অন্তরটা পাক না।
এটা আল্লাহর কথা, আমার কথা নয়।
কথা আমার কথা না।
আল্লাহ কিছু মানুষের সামনে পড়তে পারবা,
কিছু মানুষের সামনে পড়তে পারবা,
ছেলে বাপর সামনে, মেয়ে বাপর সামনে, ইলা ফলার লাগিয়া, সামনে সামনে বল লাগিয়ে, দেখার লাগিয়া, দেখা সাক্ষাৎ যারার লগে করা জায়েজ আছে তারার অধ্যায় আল্লাহ কোরআন শরীফ আলাদা চ্যাপ্টার রচনা করছেন।
দেখা লাগিয়া করা যাই
সুবহানাল্লাহ। কিন্তু বেগানা পুরুষ আর বেগানা মহিলার ক্ষেত্রে উভয় পক্ষের মধ্যেখানে পর্দা থাকতো, এটা আল্লাহ ক্ষেত্রে আমি নাই।
বেগানা পুরুষ মহিলার ক্ষেত্রে আমি আর যদি থাকে বেটাইন যারা আছেন তারা
আর যদি থাকে তাহলে বেটাইন যারা আছেন তারার কল্পটা হইব সফা, আর মহিলা যারা আছে তাদের অন্তরটা রইব সফা।
মহিলা যারা আছে তারা
মহব্বতে হোক সুবহানাল্লাহ। এখন আমরা করিমগঞ্জ টাউনও গেলে
টাউনও গেলে
তো পর্দার ওয়াজ শুনিলি বেলাও,
নিলি বেলা
শরীফনগর বাজার থাকে যদি, আশা করি আর করিমগঞ্জের মতো শরীফনগর বাজার নাই।
বাজার থাকে যদি বাজার নাই,
যেভাবে টাউন মহিলারা বাজার মার্কেট করে সেভাবে আমরা গ্রামে গঞ্জে কখনো আরম্ভ হয়েছে না।
মার্কেট করে সেভাবে আরম্ভ হয়েছে না।
আর আল্লাহ ইটা খরচ না কোকা আমি খরচ খালি করিমগঞ্জ ওলা নেই মাতো না। আল্লাহ করিমগঞ্জের বাজার রাখুক, দেশের বাজার রাখুক, দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তির বাজার করে দুঃখা কোকা আমিন।
বাজার রাখুক, দুনিয়ার শান্তি এবং
আমিন।
আল্লাহ এই আয়াতে করিমা কোয়ার কারণ কিতা?
কারণ কিটা মাঝখানটা কি পড়েছি, আয়াত লম্বা আয়াত,
আমিও মাঝখান থেকে পড়েছি আয়াত, এটা লম্বা আয়াত, আয়াতের প্রথম অংশ থেকে যদি আমি পড়ি না আমিও বুঝানি অসম্ভব হইব এবং সামিন কেরাম শ্রোতাসকল যারা আপনারা আছেন আপনারাও বুঝতে অসুবিধা হইব, যার জন্য আমি আয়াতের প্রথম দিক থেকে আবার তোলা খোয়ার চেষ্টা করি।
যদি আমি পড়ি না অসম্ভব। যারা আপনারা আছেন থেকে আবার
তবে আমার মাঝে খোয়ার মতো যোগ্যতা মন মানসিকতা তেমন নাই।
মাঝে হওয়ার মতো মানসিকতা তেমন নাই।
তেলর বেলি দেখলে বোঝা যায় খ লিটার ওলা না, আমার গলা দেখলে বুধবাইতরা ইনো খ লিটার ওয়াজ হইব, এটা তো আপনারা মাপ পাইলিতরা।
বোঝা যায় লিটার তোলা না, আপনারা মাত্র
ওটার লাগে আমি সংক্ষেপে দুই চারটা কথা কই, গলা ভাঙ্গা কথা ভাঙ্গা হইতে পারে, কিন্তু আমি যেগুলা কথা কই আর এগুলা আল্লাহর কালাম থেকে কই আর আল্লাহর কালাম ভাঙ্গা নাই, আল্লাহর কালামের আয়াতও ভাঙ্গা নাই, আল্লাহর কালাম জেলা সত্য, আমরা সত্য হিসেবে বুঝার তৌফিক দুঃখা কোকা আমিন।
কথা কালাম কালাম কালাম
আল্লাহ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান নবী ইল্লা আন ইউযানা লাকুম ইলা তুআমিন গায়রা নাযিরিনা ইনা ওয়ালাকিন ইযা দুঈতুম ফাদখুলু ফাইযা তাইমতুম ফান্তাশিরু ওয়ালা মুস্তানিসিনা লিহাদিস।
আমানু লাকুম
হে ঈমানদারের দল, হে বিশ্বাসী মানুষের দল, আমি আল্লাহর যাতে অর্ডার করি আর আমি আল্লাহ রাব্বুল আলামিন ডিক্লিয়ার, আমি আল্লাহর জাতের ঘোষণা, লা তাদখুলু বুয়ুতান নবী, আমি আল্লাহর জাতে কইয়ার তোমরা আমার নবীর ঘর হামাইও না।
আল্লাহ কইতরা আমরা তার নবীর ঘরও হামাইতাম না।
নবীর হামাইতাম না।
হ্যাঁ হামাইতে পারো, ইল্লা আইয়ুযানা লাকুম, যদি আপনারে আমারে আল্লাহর জাতে কইতরা তোমার তান্ডে যদি অর্ডার দেওয়া হয়, ইজাজত দেওয়া হয়, তাহলে তুমি তাই আমার নবীর ঘর হামাইও, এতে বাধা নাই। ইলা তুআমিন, যদি সিন্নির কারণে খাদ্যের কারণে ডাকই না আমার নবী, তাহলে আমার নবীর ঘর তুমি তাই প্রবেশ করিও। নতুবা যদি ইলা অর্ডার পাও না আর খানির দাওয়াত আমার নবী দেখ না, তাহলে তুমি তাই না আমার নবীর ঘর কখনো হামাইও না। আল্লাহ হামাইতা না কইতরা, হামাইতা আওকানো কইতরা, কত সুন্দর মাত আল্লাহ।
সুন্দর মাত আল্লাহ
ডাইরেক্ট আল্লাহ বন করতা না, আর আল্লাহ ডাইরেক্টলি নেগেটিভ আকারে কইতরাও না যাইও না, কইতরা যাইও ইজাজত পাইলে, আর যাইও না কইতরা যাইও না, আর আবার কইতরা অর্ডার দেওয়া হইলে যাইও গিয়া। গায়রা নাজিরিনা ইনাহু, যে বাড়ি দাওয়াত পাইবাই এবারে তুমি দেন অ্যাডভান্স গিয়া হামাইয়া কখনো বইও না। মাত বুঝা যাননি? এটা বাঁশবাড়ির বাসা হইয়ার, আর এই বাসায় শরীফনগর আছে, আছে না জি? ওটার লাগে আমি গরুর মানুষ, গরুয়া বাসায় হইয়া। আমার নবীর গরু হামাইও না, হামাইও ইজাজত পাও যদি। আর এখন কথা আয়াত আল্লাহ কইতরা দাওয়াত হওয়াতে এই বাড়িতে আগুয়ান গিয়া উন্দালো বইও না, ফটিকও বইও না। আমরা বিয়া হইল রবিবারে, সোমবারে বিয়া, বিয়াই আপনি মাদানে যান কি জানি, ফুড়িও নিতা ফুয়াও নিতা, বেটা দিছে সোমবারে মাদান করে দাও, তাই রবিবারে বিয়ালে এটা ছিল ইয়া রেডি, ইলা আসেনি? এটা কোরআনে না করে, আমি দেখাইয়া দিয়ার। এখন কইবা এই মৌলানারে আর ওয়াজও দাওয়াত দিও না, বেটা কইলে এটা সি বন করি দে। হ্যাঁ নাইওরও বন করবো থোড়া বাদে না, আমি আপনারা যাওয়া বন করিয়ান না। খেনে আল্লাহ কইলা গায়রা নাজিরিনা ইনাহু, আল্লাহ ফরমান যে বাড়ি দাওয়াত পাইবা এই বাড়ি গিয়া একবার হামাইয়া বইও না। এরপরে আল্লাহ ফরমায় ওয়ালাকিন ইযা দুইতুম, লেকিন যদি তোমার তান্ডে দাওয়াত করা হয়, ইনভাইট করা হয়, ফাদখুলু, তাহলে তুমি দেন গিয়া হামাইও। যদি দাওয়াত দেন খেউ, তাহলে ফাদখুলু তুমি দেন হামাইও।
যদি দাওয়াত দেই তুমি যেন হামাইও,
ফাইজা তাইমতুম, যখন খাইলাইবাই ফান্তাশিরু, তখন আমার নবীর ঘর থেকে তুমি দেন বার হয়ে যাই। ওলা মুস্তানিসিনা লি হাদিস, দাওয়াত খাওয়ার বাদে ইনো লম্বা গপ তুমি দেন আরম্ভ করিও না।
আরম্ভ করিও না।
ইনো তিনটা কথা আছে মুসলমানের গর্দনাত পড়ে,
গর্দনাত পড়ে
বিশেষ করে মুসলমান কইলে সারা আমাই গেছেন, কিছু মুসলিমের মানুষের উপরে পড়ব তিনটা কথা। একটা কথা, দাওয়াত পাইয়া আগুয়ান যাইও না, দাওয়াত যখন খাইলাইবে বারোই যাইও, আমরা বারোই না।
কথা, একটা কথা আগুয়ান যাইও না, আমরা
আল্লাহ কইতরা দাওয়াত খাওয়ার বাদে গফ বইও না, আমরা মানুষের বাটার কুনা না দেখলে গরুর কুনা ছাড়ই না। মাত আসানি মাত জ্ঞান মানবাই তো? একটা দূরত বড় সাল্লাল্লাহু, লাল চান
লাল চা আনাইছে।
সাল্লাল্লাহু
আমি লোক বাইরে দিতেন বুঝছেন, আপনার সুযোগ সুযোগ দেন তো তখন।
কোন আইসিন আউকা আস্তে আস্তে আউকা মাশাআল্লাহ, ভালো আছে। ও ও ও আপনারা আপনারা আরেক ওয়াইজ আইছে, আমরা এক জাত ওয়াইজ আর তাই না আর এক জাত ওয়াইজ, কিন্তু দুইগুলোর ওয়াজ সমান। ধর্মনীতি আর রাজনীতি দুইটা ধর্মর ধাতু এক, র আর দর, র আর দ শব্দর ধাতু এক, রাজনীতি আর ধর্মনীতি দুইটা সমান হইতো। সুবহানাল্লাহ। আমরা এমএলএ অবশ্য এই বেজুতির রাজনীতি করেন না, মানুষের সাহায্য করেন, করেন না নি? আর এখান তো গরিব মসজিদ এখান, ও তো মাঝে দিয়ে দিছি, হইলে হইলো না হইলে নাই। আচ্ছা যাও, কেন আমি মাঝে দিয়ে দিলেই আর আমি থোড়া মাঠটারে গুল করি আনি, আর সারা গুল হই একলগে বাড়িয়ে যাই।
চিনি মিঠা দিয়া হইতেন না কম মিঠা।
না, এটা ঠিক আছে, ডায়াবেটিস নাই, আল্লাহ দিলে চিনি ফুরা দিও, এক চামচ ফাজিল দিও বাদা না। তো ভাই মুসলমান, আল্লাহর নবীর আল্লাহ আল্লাহ নবীর ঘর আমানি সম্পর্কে মাত বুঝা যাননি, কতজনে বুঝে না তো লোক সেটা বুঝরা তো না, কিছু আনা বুঝরা আছে না, আমি বাদ দিলে আর মাত বুঝা যাত। আল্লাহর নবীর ঘর হামাইও না, হামাইও ইজাজত পাইলে, আর হামাইয়া হামাইও দাওয়াত পাইলে, দাওয়াত খাইলেও দাওয়াত খাইয়াই লম্বা গপ বইও না। কয়টা কথা? ইনো তিনটা কথা খুব ইম্পর্টেন্ট। আমরা নবীর বাড়ি কোন জায়গা? মক্কা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম born in Makkah in five hundred seventy-one A D. His father is name of Abdullah, mother is name of Amina. আপনারা স্কুল কলেজের ছাত্ররা জানেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ি হইল মক্কায়, তার মার নাম আমিনা, বাবার নাম আব্দুল্লাহ। আমরার বাড়ি শরীফনগর আর নবীর বাড়ি মক্কা। Quran is the powerful enough to conquer the hearts. বৈজ্ঞানিক একজন হিন্দু মানুষ তাই তার ভাষায় কইতরা কোরআন এমন একটা বস্তু, কোরআনে মানুষের অন্তর খাড়িয়ে আনিলে। সুবহানাল্লাহ। আর কোরআনের অর্ডার, কোরআনের আয়াত, আমরা কোরআন দিয়ে আমরা আল্লাহর কালাম মানিয়া কোরআন মাফিক আমরা জীবন চলার চেষ্টা করি, করি কিনা? এই কোরআনও আল্লাহ অর্ডার করছে নবীর ঘর হামাইও না। নবীর বাড়ি যাইতে হইলে সাত সমুদ্র আর তেরোটা নদী পার হইতে লাগে। সুবহানাল্লাহ। কয়টা সমুদ্র? আর দশ আর তিনে তেরোটা নদী। এটা আমরা গজল কইন হরতায়। আমরা শরীফনগর বাঁশবাড়ি, আমরা এমএলএ সাহেব টাউনও থাকি না, আমরা কিছু গাঁৱত থাকি তো, গাঁও গাঁও করলি টাউনও এমএলএ এর বাড়ি, বাঁশবাড়ি আমার বাড়ি, আপনার বাড়ি শরীফনগর, আমার রাজু মামার বাড়ি খানিসাই। কোথায় মক্কা আর কোথায় খানিসাই? কেন আল্লাহ কোরআন কই নবীর ঘর হামাইও না? নবীর ঘর তো আমরা দেখা দূরের কথা, অনেক মুসলমান আছি নবীর ঘরের বারিন্দাও দেখছি না, কথা সত্য নেই? তাহলে আল্লাহ এই আয়াত কেনে কইন? কারণ আমরা তো যাওয়াও সম্ভব না। তাহলে আমরা যাওয়াটা কি আল্লাহ বন্ধ করেছেন না? আল্লাহর নবীর একজন বিবি হযরত জয়নব বিনতে জাহাশ।